জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে সরকার। ৫ই আগস্ট বিকাল ৫টায় জাতির সামনে পেশ করা হবে গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত এই ঘোষণাপত্র, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে জুলাই ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ২০২৪ সালের ২৯শে ডিসেম্বর এই ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়। ৩১শে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের কর্মসূচি ঘোষণাও করা হয়। প্রাথমিকভাবে সরকার ঘোষণাপত্র তৈরির সঙ্গে সরাসরি জড়িত ছিল না, তবে পরবর্তীতে সরকারের পক্ষ থেকেই এ উদ্যোগ নেয়ার কথা জানানো হয়। সংস্কার কমিশনের প্রস্তাব, রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐকমত্য কমিশনের আলোচনার ভিত্তিতে গঠিত হয় জুলাই ঘোষণাপত্র। অবশেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় দেয়া হল জুলাই ঘোষণাপত্রের ঘোষণা। এর আগে রাতে ফেসবুক পোস্টে জুলাই ঘোষণাপত্র আসছে বলে ইঙ্গিত দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। ৫ আগস্টে জনগণের যে প্রত্যাশা ছিল সেটাই দালিলিক প্রমাণ হিসেবেই থাকবে জুলাই ঘোষণাপত্র। এর মাধ্যমে ফুটে উঠবে জুলাই আন্দোলনের প্রেক্ষাপট ও ভবিষ্যৎ। Rifat Tasnova, DBC news, Dhaka.
July অভ্যুত্থানে রাজধানীর রায়ের বাজারে গণকবর হয়েছে ১১৪ জনের। সেই মরদেহের শনাক্ত চলছে, আর পরিবার চাইলে মরদেহ তুলে ডিএনএ পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, গণকবরের জন্য দায়ী কাউকে ছাড় দেওয়া হবে না। ৫ই আগস্টের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই জানিয়ে তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা যে বাহিনীরই হোক ছাড় দেওয়া হবে না।
জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রায়েরবাজারে গণকবর দেয়া হয় ১১৪ জনকে। শনিবার সেই গণকবর পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাই শহীদদের শনাক্তের কাজ চলছে। পরিবার চাইলে মরদেহ তুলে ডিএনএ পরীক্ষা করা হবে।
সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের এই বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে।
এর আগে মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন উপদেষ্টা, খোঁজ নেন পুলিশ সদস্যদের। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে হুঁশিয়ারি দেন সব ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে।
যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতিতে এখন কোনো হুমকি নেই জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সত্য ঘটনা প্রকাশ করলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে।
Rifat Tasnova, DBC news, Dhaka.
৩-৪ মাস আগেই ফায়ার সার্ভিস ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছিল রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের ভবনটি। তারপরও উদ্যোগ নেওয়া হয়নি। সকালে ফায়ার সার্ভিসের ১ ঘন্টার চেষ্টায় ভবনটির আগুন নিয়ন্ত্রণে এলেও ৫ তলায় পুড়ে গেছে দুটি দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকা।
শনিবার সকাল 10টা প্রতিদিনের মতো জমে উঠেছিল গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট। কিন্তু হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক। মার্কেটের একটি অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলোতে। প্রায় সঙ্গে সঙ্গেই আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের 12টি ইউনিট। তারা এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও পুড়ে যায় দুটি দোকান। আর সেই সাথে ভস্মীভূত হয়েছে কোটি টাকা বেশি মূল্যের মোবাইল অ্যাক্সেসরিজ। সর্বস্ব হারিয়ে চোখে মুখে হতাশার ছাপ দোকান মালিকদের। পাঁচ তলার প্রতিটি দোকানই ছিল গোডাউন, যেখানে মজুদ ছিল মোবাইল ও আনুষঙ্গিক সামগ্রী।
ম্যাক্সিমাম এখানে মোবাইলের কাভার, অ্যাক্সেসরিজ, এটা তো ইলেকট্রিক মার্কেট, তো ইলেকট্রিক মার্কেটের অনেক গোডাউনগুলা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে।
গোডাউন থাকার কারণে আপনার ম্যাক্সিমাম দোকানদারি আসে নাই, আগুন জ্বলতেছে। এটা যদি আপনার পাঁচতলা লোকজন থাকতো তাহলে আগুনটা এভাবে ছড়াইতো না।
আগুন লাগছে হলো আপনার পাঁচতলা গোডাউন থেকে লাগছে।
এদিকে এই ভবনটিকে প্রায় 3 থেকে 4 মাস আগেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছিল ফায়ার সার্ভিস। এখানে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
এই মার্কেটে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের কোনো সেফটি প্ল্যান নাই। আমরা একবার অগ্নি নির্বাপনের ঝুঁকিপূর্ণ ভবন হিসাবে চিহ্নিত করেছিলাম। তার যে ইলেকট্রিক যে তারগুলো আছে এগুলো খোলা অবস্থায়, এলোমেলো অবস্থায় আছে, যেটা একটা মার্কেটের হাজার হাজার কোটি টাকার একটা মার্কেট, সেই মার্কেটে কোনো অবস্থাতেই এলোমেলোভাবে তারগুলো রাখা সম্ভব না। এলোমেলো তারের কারণেও কিন্তু আগুনটা একদিক থেকে অন্যদিকে চলে গেছে এবং প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে।
এই আগুনে হতাহত না থাকলেও ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি অপূরণীয়। ঝুঁকিপূর্ণ ভবনগুলোর বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা না নিলে এমন ঘটনা মুখোমুখি হতে হবে আরও, এমনটাই শঙ্কা সবার। Ariful Islam, DBC news, Dhaka.
ইউক্রেনের রাজধানী কিয়েভে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে নারী ও শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ৩১ জনে। আহত হয়েছেন আরও ১৫০ শতাধিক। স্থানীয় সময় শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের এক পোস্টে এই তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। পাশাপাশি নিহত ও আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। জেলেন্সকির দাবি, রুশ বাহিনীর হামলায় বাড়িঘর, আবাসিক ভবন, স্কুল, চিকিৎসা কেন্দ্র, বিশ্ববিদ্যালয় সহ ১০০টিরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী কিয়েভের আবাসিক এলাকার একটি নয়তলা ভবনের বিশাল অংশ সম্পূর্ণ ধ্বংস হয়েছে।
Це був один із найбільш жорстоких російських ударів по Києву. 159 Людей постраждали.
চলতি বছরে ২১৩ দিনে যুক্তরাষ্ট্রে বন্দুক হামলার ঘটনা ঘটেছে প্রায় ৩০০। এতে নিহত হয়েছেন ২৫০ জনেরও বেশি মানুষ, আহত প্রায় ২,০০০। শুক্রবারও মন্টানা অঙ্গরাজ্যের একটি নাইট ক্লাবে বন্দুকধারীর গুলিতে নিহত অন্তত ৪ জন। বন্দুক হামলা থামাতে আইন প্রণেতারা মরিয়া হয়ে উঠলেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না পরিস্থিতি। আতঙ্ক আর উদ্বেগ বাড়ছে জনজীবনে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বন্দুক হামলা এখন নিত্য ঘটনা। স্কুল থেকে শুরু করে শপিং মল, বিশাল ভবন, কোথাও নিরাপদ নেই দেশটির জনজীবন। যুক্তরাষ্ট্রের গান ভায়োলেন্স আর্কাইভের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত বন্দুক হামলার ঘটনা ঘটেছে ২৬৭টি। এতে প্রাণ হারিয়েছেন ২৫০ জনেরও বেশি মানুষ, আহত প্রায় ২,০০০। পরিসংখ্যানটি আরও বলছে, ২০২৪ সালে গণগুলির সংখ্যা ছিল ৫০২টি, যা ছিল গত ৫ বছরের মধ্যে সর্বনিম্ন। কারণ করোনা মহামারীর পর যুক্তরাষ্ট্রে বন্দুক হামলা পৌঁছায় নতুন মাত্রায়। সবচেয়ে ভয়াবহ বছর ছিল ২০২৩, যেখানে প্রতি ১১ মিনিটে একজন নিহত হয়েছেন বন্দুকধারীর গুলিতে, আর এ সংখ্যা ছিল প্রায় ৪৭,০০০। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের আগ্নেয়াস্ত্রের সহজলভ্যতা ও যত্রতত্র তার ব্যবহার বৃদ্ধির কারণে পাল্লা দিয়ে বাড়ছে নির্বিচার হত্যাকাণ্ড। ফলে এই ঘটনাগুলো ঘটছে স্কুল, শপিং মল, ক্লাব কিংবা পারিবারিক জমায়েতেও। এসব বন্দুক সহিংসতা বন্ধে নানা রাজনৈতিক আলোচনা চললেও এখনও কার্যকর সমাধানের পথ খুঁজে পায়নি দেশটি। ফলে মার্কিনীদের জীবনে প্রতিটি দিন বয়ে আসছে অনিশ্চয়তা আর আতঙ্ক। Hasna Akter, DBC news desk.